আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি রিপন। আজ আপনাদের আমি দেখাবো ফেসবুকে পেজে মনিটাইজেশন পাওয়ার জন্য দুইটা মেসেজ পাঠাতে হবে ফেসবুক কোম্পানির কাছে, আর সেটা কীভাবে পাঠাবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনি আপনার ফেসবুক যে পেজ আছে সেই পেজে যাবেন। যেমন আমি আমারটায় থেকে আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে আমার ফেসবুক একটা পেজ, আমার কয়েকটা পেজ আছে, তার মধ্যে এইটা একটা পেজ। প্রথমে আপনি আপনার পেজে যাবেন। পেজে যাওয়ার পরে সি ড্যাশবোর্ড যে অপশনটা আছে, সবুজ কালার দেখেন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম একটা অপশনে আসবেন। উপরে দেখেন হোম লেখা আছে, ইনসাইট লেখা আছে, ক্রিয়েশন লেখা আছে, গ্রোথ লেখা আছে, মনিটাইজেশন লেখা আছে। আপনি আপনার মনিটাইজেশনে যাবেন। মনিটাইজেশনে গেলে এই অপশনগুলো পাবেন, স্টার পাবেন, অ্যাড অন রিলস পাবেন, বোনাস পাবেন, লাইভ অ্যাডস পাবেন, ইনস্ট্যান্ট অ্যাডস পাবেন। এখান থেকে আপনি চলে যাবেন বোনাসে। বোনাসে যাওয়ার পর এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এইখানেই আপনার সেই মেসেজটা দিতে হবে। আমি অবশ্য মেসেজটা লিখে রেখেছি, আমি সরাসরি এখানে কপি করে বসাবো। বসানোর পরে সাবমিট ইন্টারেস্ট এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে চলে যাবে। দুইটা অপশনে এই মেসেজটা দিতে হবে। এই যে দেখেন মেসেজটা আমি দিয়েছি, dear Facebook team, I have been working hard and on reels from many days and I am very interested in it. Please give me ad on reels as soon as possible. Thank you. Just এই কথাটুকুন লিখতে হবে, লিখে সাবমিট দিতে হবে। দুইটাতে দিতে হবে, একটা হচ্ছে অ্যাড অন রিলস আর একটা দিতে হবে বোনাসে। কিন্তু আমার এখানে লেখা আছে অ্যাড অন রিলস, তার মানে অ্যাড অন রিলসে আমি আগে এই মেসেজটা পাঠিয়েছি, আমি বোনাসেরটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এডিট করতে হবে, এডিট করে জাস্ট ওই অ্যাড অন রিলস এর পরিবর্তে লিখতে হবে বোনাস। জাস্ট এতটুকুই কপি করে লিখতে হবে দুইটা অপশনে। দুইটার যে নাম, শুধু নামটা পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করলেই হয়ে যাবে আপনার এই মেসেজটা লেখা। এই যে আমি অ্যাড অন রিলস এইটা এডিট করলাম, ওখানে এই লেখাটা মুছে দিয়ে লিখে দিলাম বোনাস। ঠিক নিচেও আরও একটা জায়গায় আছে এই যে অ্যাড অন রিলস, আমি এটাও মুছে দিচ্ছি। মুছে দেওয়ার পরে বোনাস লিখে দিচ্ছি। বোনাস লেখা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট সাবমিট ইন্টারেস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করলেই আমার মেসেজটা চলে যাবে। এই যে সাবমিটেড, ইন্টারেস্ট সাবমিটেড হয়ে গেছে, আমি মেসেজটা দিয়ে দিয়েছি। সেম একই জিনিস অ্যাড অন রিলস এবং বোনাস, যে দুইটা অপশন দেখিয়েছি আপনাদের, এই যে দুইটা option add on reels and bonus, তার দুইটাতেই পাঠাতে হবে। আমি এইটাতে আগে পাঠিয়েছি, ওটা আপনাদের দেখাইনি, কিন্তু জিনিস একই সিস্টেমে লিখতে হবে। দেখেন আমার সাবমিটটা এটা আনহাইড হয়ে আছে, কারণ ওটা আমি পাঠিয়ে দিয়েছি। তো ঠিক আপনারাও এইভাবে পাঠিয়ে দেবেন। এই দুইটা অপশনে অবশ্যই অবশ্যই পাঠাবেন।